কি গো, খুন্তি মুন্তি নিয়ে বসে আছো কেন গো খেতে বসে?
এইটা আজকে তোমার খাবার, এইটা খাবে তো?
লঙ্কা খাবো খালি, আর কিছু করনি?
এই লঙ্কাটা খুব ঝাল আছে জানো তো।
হ্যাঁ, আর কি রান্না হয়েছে কি গো?
তুমি ভিডিও করছো, আমাকে ভালো দেখাচ্ছে তো?
চাপা দিয়ে রেখেছো? একদম গরু লাগছে।
এ দেখো পরোটা করেছি,
ও মাই গড, হুম, আমি করেছি।
মানে তুমি করেছো, আমি নয়। আমার একটু শরীরটা খারাপ ছিল সেই জন্য।
আচ্ছা, তা চাপাতে দিচ্ছ কেন, খাবো নি?
তোমার নাহলে জল পাকিয়ে যাবে তো, ওই জন্য।
এটা কি আছে?
এটা হচ্ছে বাঁধাকপির তরকারি।
মা গো, বাঁধাকপির তরকারি কীরকম করে গেছে, ছেঁড়া বেড়া হয়ে পড়ে আছে। একটা ভালো বউ বলে সাজু সাজিয়ে গুছিয়ে রাখবে, দেবে, একটা সাজিয়ে বেড়ে দেবে না।
এই দেখো তোমাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি,
হ্যাঁ, কেমন বউ, হ্যাঁ গাইস, বউ হয়েছে দেখেছো, আমাকে সাজিয়ে গুছিয়ে একটু খেতে দেবে না।
এই তো দিচ্ছি। দেখো দেখো আরো খাবে, দেখো আরো দিচ্ছি, ভালোবেসে তোমাকে সব দিয়ে দিলাম, সাজিয়ে দিচ্ছি। এইবার দেখো, এইবার এটা হলো,
ওই করবো
দাঁড়াও,
গাইস, এখন দাঁড়া, সাজাগুজি এখন চলছে খাবারের।
এটা হলো, এটা গুঁজে দিয়েছি,
আচ্ছা
এইটা তোমাকে দিলাম, এটা দিলাম।
আচ্ছা,
এবার তোমাকে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি খাও, পরোটা তো আমি করেছি, কেমন খেয়ে বলো।
তরকারিটা তো আমি করেছি।
হুম, খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
এটা কি? ও সেই এ মেথি। হুম, খুব ভালো।
তো বাবু
পরোটাটার মধ্যে লুচি প্লাস পরোটা দু রকম ফিল আসছে।
কেন লুচি আছে এতে নাকি?
আমি এটা মাখানোর সময় বেশি করে ময়ন দিয়ে দিয়েছিলাম, কিন্তু হালকা লুচি লুচি ফিল আসছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি প্লাস নরম পরোটার মতো সেই ফিলটাও আসছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আমাকে লঙ্কা খাবো?
হুম, খেয়ে দেখো। এই সাবাস, লঙ্কা খাচ্ছে গাইস। হুম,
আমার নামে আনিনি লঙ্কা, তোমার নামে এনেছি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, টাটা করে দাও।
তোমাকে একটু খাইয়ে দিই, তারপর টাটা করবো। আমি সব ছোটো ছোটো খাওয়াই, তুমি খাওয়ালে অনেক বড় বড় খাও।
হুম, হ্যাঁ, হুম, তরকারি হেভি লাগবে।
তুমি একটু ভালো করে খাইয়ে দাও আমাকে একটু। হাত ধুয়েছিলে?
হুম।
গাইস আমার হাত ধুতে গেছে, আমি ততক্ষণ একটু খাই, প্রচণ্ড খিদে পাচ্ছে।
খাওয়া দাও। এইটুকু
তুমি তো বললে আমি বড় বড় খাওয়াই, সেই জন্য।
কি সমস্যায় পড়েছি গাইস।
হ্যাঁ এই তো কত।
এই সিনেমা টিনেমায় যেরকম খাওয়া দাওয়া একটুখানি কেটে টুকুস করে সেইরকম খাওয়া চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ সেটা তুমি আমাদের সেলিব্রিটি করতো গাইস,
ও বাবা,
সেই জন্য তোমাকে একটু একটু করে খাওয়াতে হবে।
তুমি কি বেটি?
হুম হ্যাঁ
এই ওইটা তো আমার জন্যে। আর একটু করে খেলে রাত কামাই হয়ে যাবে।
সমস্যা নেই।
ঠিক আছে গাইস, টাটা, তাড়াতাড়ি করে খেয়ে নিই। লঙ্কা।